যদি কোনো ব্যক্তি এই দুনিয়ার ভিতরে সফলতা অর্জন করতে চায়, তাহলে সফলতা পাবে তিনটি জিনিসের মধ্যে। মনে করেন আমি দুনিয়াও সফলতা চাইতেছি, আখিরাতের ভিতরে সফলতা চাইতেছি। তিনটি গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে তাহলে দুনিয়াও সফলতা অর্জন করতে পারবে, আখিরাতেও সফলতা অর্জন করতে পারবে। তার ভিতরে এক নম্বর গুণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ ফিল রাখা। যদি কোনো ব্যক্তি সুখের সময় বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সফলতা আছে তিনটি গুণের ভিতরে। তার ভিতরে এক নম্বর গুণ হলো, আমি আর আপনি এখন সুখে আছি। প্রত্যেকটি মানুষের জীবন দুইটা জিনিসের সাজানো, সুখ দুঃখ। মানুষের জীবন কি সুখ দুঃখ মিলেই তো, তাই না? যখন আমি আপনি সুখে থাকবো তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ তুমি আমাকে এত সুন্দর নিয়ামত দান করেছো, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা। যে ব্যক্তি সুখে থাকবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই সুখটা স্থায়িত করে। কিন্তু তার বিপরীত আমরা যখন আমার শরীর খুব অসুস্থ, শরীর চলে না, তখন আমি বলি আল্লাহ সুস্থ দান করো। যখন আমরা ঋণে ফেঁসে যাব, আল্লাহ তুমি আমার ঋণ পরিশোধ করো, তৌফিক দান করো। অথচ দেখবেন ঋণে ফাঁসার আগে ওই ব্যক্তি এখান থেকে লোন, ওখান থেকে লোন, এখান থেকে ঋণ, এখান থেকে ধার, এর ওর কাছ থেকে নিতে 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 যখন আর কুলাইতে পারতেছে না, তখন আল্লাহ তুমি আমাকে উদ্ধার করো, উদ্ধার করো, আল্লাহ তুমি আমাকে উদ্ধার করো। যখন আমরা কোনো অভাবে পড়বো, আল্লাহ তুমি আমাকে উদ্ধার করো, আমার মানে অভাব বিমোচন করো, এইভাবে আমরা তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি। এটা তার উল্টা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সুখে থাকবা তখন বেশি বেশি দোয়া করো, কিন্তু তখন আমরা বেশি বেশি আনন্দে ফুর্তিতে আল্লাহকে ভুলে যাই। তখন আমরা আল্লাহকে ভুলে যাই, মসজিদ ভুলে যাই, মাদ্রাসা ভুলে যাই, দিন ইসলাম, ইসলামী মানে ইসলামী কোনো প্রতিষ্ঠান, সেই কথাগুলো আমরা ভুলে যাই। তখন বন্ধুদের সাথে শুধু আড্ডা, ঘোরা, রস খাওয়া, জুয়া খেলা, সময়গুলো অহেতুক নষ্ট করা। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, বেশি বেশি কি করো, তোমরা সুখে থাকা অবস্থায় বেশি বেশি দোয়া করো। দুই নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াস-সাবরু ফিল বালা। যে কোনো অবস্থায় যদি তোমার উপর কোনো মুসিবত আসে, যে কোনো মুসিবত আসে, প্রত্যেকটি মুসিবতের উপরে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি এই দুনিয়ার ভিতরে সফলতা অর্জন করতে পারবা। কিন্তু আজকে আমাদের ভিতরে যদি কোনো বালা মুসিবত আছে, মনে করেন আমি একটা ব্যবসা করতেছি, সেই ব্যবসার ভিতরে কোনো কারণবশত ধস নামলো, কিন্তু ওই সময়তে আমরা ধৈর্য ধারণ করতে পারলাম না, টিকে থাকতে পারলাম না, তাহলে ওই ব্যক্তি ব্যবসার ভিতরে টিকে থাকতে পারে না। কিন্তু ধৈর্য ধারণ করতে পারে নাই, সে অন্য কোনো পথ খুঁজতে লাগছে।
এই ধৈর্য ধারণ করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য জায়গায় বলেছেন যে তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। বালা মুসিবত আসবে, সুখ দুঃখ আসবে, সুখের পরে দুঃখ, এটা আমরা জানি, দুঃখের পরে সুখ। প্রত্যেকটি ব্যক্তির দুঃখের পরে সুখ আছে, সুখের পরেও দুঃখ আছে, আসবে এই জিনিসগুলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু যদি মানে ওই দুঃখ আসে তাহলে আল্লাহকে স্মরণ, আর সুখ আসলে আল্লাহকে আমরা ভুলে যাই, এবং বালা মুসিবত আসলে আমরা ধৈর্যশীল হতে পারি নাই, ধৈর্যশীল হতে পারি নাই। ইয়াকুব আলাইহিস সালাম এত সুন্দরভাবে রোগ থেকে নিরাময় কিভাবে পেয়েছিল? এই ধৈর্য ধারণ করার কারণে। 3 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলা কোন বান্দার জন্য কোনো কিছু ফয়সালা করে, সেই জিনিসের উপর সন্তুষ্ট থাকা। মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে দুঃখ দিয়েছে, সেই জিনিসটার উপর, সে এই ফয়সালার উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালার উপর সন্তুষ্ট থাকা। কিন্তু ওই সময় তো আমরা সন্তুষ্ট থাকতে পারি না, ওই সময় তো আমরা অধৈর্য হয়ে যাই। যে কোনো বালা মুসিবত দিয়েছে আমরা অধৈর্য হয়ে যাই, সুখ আসলে ভুলে যাই। এইভাবে আমরা সফলতা কখনোই অর্জন করতে পারবো না। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমরা সফলতা অর্জন করতে চাই দুনিয়া বা আখিরাতে, তাহলে অবশ্যই তিনটি গুণ যার ভিতরে থাকবে সে দুনিয়াতেও সফল কাম হবে, আখিরাতেও সফল কাম হবে। এক নম্বর সুখ আছে, এই সময় আপনি হাসি খেলা এইদিকে রং বেরঙের তামাশা না করে মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, বেশি বেশি দেখবেন এই সুখটা স্থায়িত্ব হবে। দুই নাম্বার, আপনি বালা বিপদে পড়েছেন আর ধৈর্য ধারণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথেই থাকবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সবসময় থাকে। তিন নাম্বার হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যে জিনিসটা ফয়সালা করেছে সেই জিনিসটার উপরেই সন্তুষ্ট অর্জন করা, সেই জিনিসটার থেকে মানে সেই জিনিসটা বা সেই জিনিসটার উপরে আমরা কেউ কি করা মানে অধৈর্য না হওয়া। উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় আপনাদের সামনে যেটা করতে চাইছিলাম যে সফলতা, দুনিয়ার সফলতা অর্জন করতে যে আমরা যেন আখিরাতের সফলতাকে না হারাই। দুনিয়ারও সফলতা প্রয়োজন আছে, আখিরাতের সফলতা প্রয়োজন আছে, কিন্তু এই দুনিয়ার সফলতা ক্ষণস্থায়ী, আখিরাতের সফলতা চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী মানে ক্ষণস্থায়ী সফলতাকে ধরতে ধরতে আমরা যেন আখিরাতকে না হারায় ফেলি। উপস্থিতি, আমরা প্রত্যেকে নামাজি ব্যক্তি হই, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে মানি, আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন আমরা সেইভাবে চলার চেষ্টা করি ইনশাআল্লাহ। করবো তো আমরা ইনশাআল্লাহ। ইসলাম।